সাড়ে সাতির 7.5 বছর সব থেকে বড় সময় জীবনের মকর রাশির ক্ষেত্রে শেষ হতে যাচ্ছে আর কয়েকদিন পরেই। 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করার সাথে সাথেই মকর রাশির জীবনে সাড়ে সাতির অবসান। তো সাড়ে সাতির এই শেষ মাস মার্চ মাস কেমন কাটবে মকর রাশির জীবনে এ বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। কোন দিক থেকে লাভ আসবে, কোন দিক থেকে আবার সাবধানে থাকতে হবে, শরীর স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য, কর্মজীবনে কেমন সঙ্গ পাবে, সমস্ত কিছুই তুলে ধরবো। তো যাই হোক, সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষ অনুরোধ করব সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে একদম নিজের ভেবে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জীবনে জানতে পারবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরেই কিন্তু আলোচনা করা হচ্ছে, আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, এটা কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এই মাসে সবার প্রথমে বলবো গ্রহদের অবস্থান। রাশির অধিপতি দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে সূর্যের সাথে জুতি তৈরি করছে, আর 15 তারিখ পর্যন্ত সূর্য থাকছে, তারপর তো আবার রাশি পরিবর্তন হয়ে যাবে। এবং সূর্য এই মাসের 4 তারিখে আবার প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, আর এই পূর্বা ভাদ্রপদে শনিও কিন্তু অবস্থান করছে, তবে শনিও অস্ত অবস্থায় রয়েছে। আর তৃতীয় ঘরে অবস্থান করছে উচ্চ শুক্র, তার সাথে বুধ অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। তো বুধের কিন্তু নিচ অবস্থা হচ্ছে, কিন্তু বুধের আবার নিচভঙ্গ তৈরি হয়ে যাচ্ছে, কারণ শুক্র উচ্চ অবস্থায় রয়েছে আর রাহুর সাথে অবস্থান করছে। তো রাহু আর বুধের যখন জুতি তৈরি হয় তখন জ্বর যোগ তৈরি হয়ে যায়। তো এই যোগের একটা মেন মাইনাস দিক হচ্ছে কি, রাহু তো হচ্ছে ভ্রমের কারক আর বুধ হচ্ছে যুবরাজ বালক। তো বুধের সাথে যখন রাহু অবস্থান করে তখন রাহু কিন্তু একটা ভ্রম জিনিসটাকে তৈরি করে দেয়, ডিসিশন নেওয়ার ক্ষমতাটা ঠিক মতন থাকে না, যার জন্য এই যোগটাকে জ্বর যোগ বলে। তো এখানটাতে সবথেকে সাবধান যে যে কোনো কাজ করতে গেলে ডিসিশন ভালো মতন করে নিতে হবে, তাহলে আবার এই জুতি যথেষ্ট ভালো ফল দিবে। অর্থাৎ না বুঝে শুনে কোনো রকমভাবে ডিসিশন নেওয়া যাবে না, মাথা ঠান্ডা করে ভেবে চিন্তেই ডিসিশন নিতে হবে, তাহলে সাকসেস। এবার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি রাশির উপর থাকছে। আবার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গলদেব, মঙ্গলও মার্গী অবস্থায় থাকছে, দেবগুরু বৃহস্পতিও মার্গী। এবার মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, আর ভাগ্যের ঘরে কেতু অবস্থান করছে। এই কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তাহলে এইখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই মাসে সবথেকে মেন জিনিস হচ্ছে মকর রাশি যে কোনো কাজ করতে গেলে সবার প্রথম কিন্তু একাগ্রতা। যে কোনো কাজ করতে গেলে সবার প্রথমে আগে রুট ম্যাপ তৈরি করতে হবে, প্ল্যান ম্যাপিং কাজ করতে হবে, তাহলে অনেক ভালো কাজ মানে করতে পারবে এবং অনেক অসম্ভব কাজকেও সম্ভব করতে পারবে এই মকর রাশি। মার্চ মাসে মকর রাশি বিশেষ অ্যাক্টিভ থাকবে, কারণ রাশির উপর দেবগুরু বৃহস্পতির যেরকম দৃষ্টি পড়ছে, সেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভাগ্যের ঘরেও পড়ছে। আবার ভাগ্যের ঘরে বুধের দৃষ্টি পড়ছে, অর্থাৎ ভাগ্যের অধিপতি ভাগ্যের ঘরকে দেখছে। আবার শুক্র হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, আবার কর্মের ঘরের অধিপতি। শুক্র আবার উচ্চ অবস্থায় বসে রয়েছে, শুক্রের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, মঙ্গলেরও দৃষ্টি পড়ছে এই ভাগ্যের ঘরে। আবার মঙ্গলের দৃষ্টি রাশির উপরও পড়ছে, অর্থাৎ যথেষ্ট ভালো। এবার যে নক্ষত্রগুলোতে অবস্থান করছে গ্রহগুলো, সেই নক্ষত্রের অবস্থানও যথেষ্ট ভালো, কারণ শনি সামনে মাসে তো রাশি পরিবর্তন করবে, আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে। সূর্যদেবও 4 তারিখ থেকে নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদে চলে আসছে। এদিকে শুক্র শনির নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ, বুধও অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ, আবার রাহু অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ। অপরদিকে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থান করছে পঞ্চম ঘরে, একটা গজকেশরী যোগের প্রভাব। এবং মঙ্গল আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। তো এই যে নক্ষত্রগুলো, এই প্রত্যেকটা নক্ষত্রই কিন্তু ভালো নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকা মানে একটা হিসাবের ব্যাপার উঠে আসা, পুনর্বসু নক্ষত্র থাকা মানে একটা একাগ্রতার ব্যাপার উঠে আসা, রোহিণী নক্ষত্রে থাকা মানে একটা আকর্ষণ পরিচালনার ব্যাপার উঠে আসা, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকা মানে সজ্জন ব্যক্তি, ভাগ্যবান ব্যক্তি, যে গৃহে পা দিবে সেই গৃহের উন্নতি ঘটায়। আর উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকা মানে মনের মধ্যে জেদ, ইচ্ছা, সময়ের মধ্যে কাজ কমপ্লিট করা, এই সমস্ত উঠে আসা। অর্থাৎ প্রত্যেকটা নক্ষত্রই কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে এই মকর রাশির ক্ষেত্রে। তবে সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে যে কোনো কাজ করতে গেলেই মকর রাশিকে আগেই প্ল্যান করে নিতে হবে, রোড ম্যাপ তৈরি করেই করতে হবে। কারণ বিগত দিনে যে ভুলটা করে ফেলেছে এবং নিজেকে সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার কিন্তু সুষ্ঠু রুট ম্যাপ দ্বারাই চলতে হবে এখন এই সময় মকর রাশিকে। এবং তার সাথে সবথেকে বড় একটা কথা বলবো, সেটা হচ্ছে এমনভাবে নিজের চরিত্রটাকে তৈরি করতে হবে, এমনভাবে নিজেকে সাকসেসের পথে নিয়ে যেতে হবে যাতে রাতের ঘুমটা যেন হারাম হয়ে যায়। অর্থাৎ নিজের কে নির্ভুলভাবে তৈরি করতে হবে যেন আগামী দিনে একটা ভারী সাকসেস, ভারী ব্যক্তিত্বর অধিকারী যেন হওয়া যায়। সাড়ে সাতি এমন একটা জিনিস, এই সময় নিজের লোক, যে নিজের আপন লোক, তারাই বুঝিয়ে দিবে যে তোমার কেউ আপন না। অর্থাৎ এগুলোকে ভিতরে গেঁথে নিয়ে নিজের জীবনটাকে কিভাবে ভালো করা যায়, নিজের স্বপ্নকে কিভাবে পূরণ করা যায়, এটাই কিন্তু চিন্তা করতে হবে যে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়।
তো যাই হোক, মকর রাশির জীবনে সাড়ে সাতির অবস্থান করছে এবং মার্চ মাস অনেক দিক থেকে ভালো জিনিস তৈরি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তো মকর রাশির ক্ষেত্রে যদি এই মার্চ মাসের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তাহলে একটাই কথা বলবো যে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, সময় মতো খাওয়া দাওয়া করতে হবে। একটা গ্যাসজনিত সমস্যা বা পেটজনিত সমস্যা, এদিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। তার সাথে চোখের সমস্যা, তারপরে ত্বকের সমস্যা, চুলের সমস্যা, দাঁতের সমস্যা, এগুলোও কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং নিজের শরীর স্বাস্থ্যকে শরীর চর্চার মধ্যে রাখতে হবে। যারা যোগব্যায়াম প্রাণায়াম করছেন তারা অবশ্যই এগুলোর মধ্যে অ্যাক্টিভ থাকবেন। শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে। শরীরে কিন্তু কোনো রকমভাবে আলস্য জিনিসটাকে নিয়ে আসা যাবে না, না তো কিন্তু অসুখ বিসুখ হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। কারণ সূর্য 15 তারিখের পর কিন্তু আবার রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু রাহুর সাথে অবস্থান করবে, আর রাহুর সাথে তখন কিন্তু শুক্রও থাকছে। তাহলে সূর্য, রাহু, শুক্র, বুধ, এখানটাতে কী হবে, সুখটাকে নষ্ট করে দিবে। আর সূর্যের সাথে রাহুর জুতি হয়ে যাওয়া মানে শরীর স্বাস্থ্যের দিকে একটু যথেষ্ট প্রবলেম তৈরি করবে, অর্থাৎ এদিক থেকে কিন্তু সাবধান। শরীর চর্চার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে, খাওয়া দাওয়া মেনটেন করেই করতে হবে, রিচ জাতীয় খাবার অবশ্যই বর্জন করতে হবে। শিক্ষার্থীদের যদি কথা বলি, তো প্রাথমিক যারা শিক্ষার্থী তাদের জন্য অতটা কিন্তু ভালো না, মানে বিশেষ পড়াশোনাতে মন বসবে না, শুধু মোবাইল আর কম্পিউটার এগুলোতে মন ঘোরাঘুরি করবে। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী, যারা কম্পিউটারের আর মোবাইল নিয়েই কাজ করছেন বা টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়। ভালো কোচিংও পাবে এবং নতুন নতুন জিনিসের খোঁজ করতে পারবে এবং তাতে সাকসেসও হবে। তবে যে শুধু এই টেকনোলজি সফটওয়্যার সেটাও না, যারা উচ্চশিক্ষার সাথে যেমন জড়িত রয়েছে, যেমন রিসার্চ জাতীয় বিদ্যা বা কোনো বিষয়ের উপর বহুদিন ধরে জ্ঞান লাভ করছেন, মোট কথা উচ্চশিক্ষার ব্যাপারে যথেষ্ট সহায়তা মানে সাহায্য পাবে এই সময়, যে গ্রহদের যে অবস্থান তার উপরেই বলছি। আর পিতামাতারা যে সমস্ত সন্তানরা প্রাথমিক শিক্ষার সাথে জড়িত রয়েছে, তো পিতামাতাদের কিন্তু দুশ্চিন্তা থাকবে সন্তানের ভবিষ্যৎ নিয়ে। তবে প্রেম ভালোবাসার জন্য আবার যথেষ্ট ভালো এই মার্চ মাস। যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন, প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন, খুব ভালো সময়। এছাড়া নতুন নতুন জীবনে বন্ধু বান্ধব আসবে, বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে এই মার্চ মাসে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই। তো পিতামাতার ক্ষেত্রেও কিন্তু সন্তানের প্রতি প্রেম ভালোবাসা যথেষ্ট থাকবে এবং সন্তানেরও কিন্তু পিতামাতার প্রতি একটা ভালোবাসা যথেষ্ট থাকবে এই মাসে। আবার দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলি, তো দাম্পত্য জীবনের ঘর হচ্ছে কি সপ্তম ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির অধিপতি চন্দ্রমা। তো চন্দ্রমা তো পক্ষের ব্যাপার চলে আসে, কৃষ্ণ পক্ষ আর এদিকে হচ্ছে শুক্লপক্ষ, বাড়ে আর কমে। তো সেরকম কিন্তু মকর রাশির দাম্পত্য জীবন কোনো সময় ভালো থাকে, আবার কোনো সময় খারাপ থাকে। তো কোনো সময় প্রেম ভালোবাসা বেড়ে যায়, আবার কোনো সময় মতবিরোধ হয়ে যায়। তো এই সপ্তম ঘরটা হচ্ছে কর্কট রাশি, আর এই ঘরে কিন্তু রাহুর দৃষ্টি আগাগোড়াই রয়েছে। তো এবার প্লাস পয়েন্ট হচ্ছে রাহু কিন্তু শনির নক্ষত্রে থাকছে এবং তার সাথে শুক্রও থাকছে শনির নক্ষত্রে, বুধও থাকছে শনির নক্ষত্রে।
আর শনি থাকছে গুরুর নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘরটা আবার প্রেম ভালোবাসার ঘর। তো দাম্পত্য জীবনের জন্য এই মাসটা যথেষ্ট ভালো থাকবে। তবে এটাও বলবো না যে মনোমালিন্য হবে না, কারণ বুধ আর রাহু একটা মতিভ্রমের ব্যাপার তৈরি করবে, একটু জাসুসি গোয়েন্দাগিরি এরকম কিন্তু তৈরি হবে। তবে মনোমালিন্য হবে, মনোমালিন্য হওয়ার পরও দাম্পত্য জীবন একটা স্থিরতা থাকবে, মিষ্টভাষী থাকবে, একটা নিজেদের মধ্যেও একটা ভালো সম্পর্ক থাকবে এই মার্চ মাসে। মকর রাশির ক্ষেত্রে কর্মজীবন যদি এই মাসে আলোচনা করি, তো কর্মের ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে শুক্র, আর ভাগ্যের ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে বুধ। তো বুধ আর শুক্রের জুতি তৈরি হচ্ছে এই মীন রাশিতে, এবং শুক্র এখানটাতে উচ্চ অবস্থায় যাচ্ছে, আর ভাগ্যের ঘরের অধিপতি বুধ নিচ অবস্থায় যাচ্ছে। তো বুধেরও তো নিচ ভঙ্গ হয়ে গেল, এবং এই অবস্থাতে আবার শুক্র, রাহু, বুধ এই তিনটি গ্রহের মিলিত সপ্তম দৃষ্টি আবার ভাগ্যের ঘরে পড়ছে। তো ভাগ্যের ঘরে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, সেরকম আবার মঙ্গলেরও দৃষ্টি পড়ছে, আবার মঙ্গলের উচ্চ দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি রাশির উপর পড়ছে, তার সাথে আবার কেতুরও দৃষ্টি পড়ছে। তো এবার তৃতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হচ্ছে আমাদের যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর, পুরুষত্ব পরাক্রমের ঘর, ছোট ভাই বোনের ঘর, আবার ছোটোখাটো যাত্রা পরিবর্তন এই ঘর থেকেও দেখায়। এবার এই মার্চ মাসে কিন্তু রাশি যেরকম অ্যাক্টিভ থাকছে, সেরকম আবার ভাগ্যের ঘরও অ্যাক্টিভ থাকছে, সেরকম আবার তৃতীয় ঘর, এই যে ঘরটা বললাম, এই ঘরও তো অ্যাক্টিভ থাকছে। তো ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর, তো নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখায়, পিতার কর্ম দেখায়, পিতার সাথে সম্পর্ক জিনিসটা দেখায়, আবার ঈশ্বরীয় শক্তির ঘর, আধ্যাত্মিক জগৎ, এই ভাগ্যের ঘর যেটা হচ্ছে ধর্মত্রিকোণের ঘর, নবম ঘর। এবার রাশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তো রাশিটা কি? রাশি হচ্ছে আমাদের ব্যক্তিত্ব, তাহলে ব্যক্তিত্বের উপর প্রভাব পড়বে। অর্থাৎ যে কাজগুলো বিগত দিনে সমস্যার মধ্যে ছিল, যে কোনো রকমভাবেই যোগাযোগ হচ্ছিল না, এরকম কিন্তু একটা যোগাযোগ হবে এবং ঈশ্বরীয় শক্তি যথেষ্ট কাজ করবে, ভাগ্যের শক্তি একটা যথেষ্ট পাবে এই মার্চ মাসে মকর রাশি। একসাথে তিনটি গ্রহের অবস্থান, পুরুষত্ব পরাক্রম, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, এটাও কিন্তু থাকছে। একটা এনার্জি যথেষ্ট যথেষ্ট কাজ করবে এই সময়, এনার্জি যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ রাশির উপর আবার মঙ্গলেরও দৃষ্টি রয়েছে। ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অর্থাৎ কর্মক্ষেত্রে যে আবার কম্পিটিশন, একে অপরকে যে এগোতে না দেওয়া, এই কম্পিটিশনেও মকর রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘর, যেটা হচ্ছে পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে লাভের ঘরে। অর্থাৎ বিগত দিনে যে কাজগুলো হচ্ছিল না, সেই কাজগুলো যথেষ্ট চালু হবে, কিংবা চালু হয়েছে সেখান থেকেও যথেষ্ট লাভ পাওয়া যাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং যে নক্ষত্রগুলোর কথা আমি আলোচনা করলাম, এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে কোনো কাজ করতে গেলে আবার রুট ম্যাপ, কারণ পুনর্বসু নক্ষত্র রুট ম্যাপ, তাহলে যথেষ্ট সাকসেস পাবে। যার জন্য মকর রাশিকে এই সময় কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ অনুযায়ী কাজ করতে হবে। আর এই যে নক্ষত্র, তার সাথে যে গ্রহদের যে অবস্থান, যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে, আকর্ষণ ক্ষমতা উঠে চলে আসবে, সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করবে এবং যথেষ্ট গতি লাভ করবে। যে গতিটা বিগত দিনে হারিয়ে ফেলেছিল সেই গতি কিন্তু আবার চলে আসছে কিন্তু এই মকর রাশির জীবনে। কারণ এই তৃতীয় ঘরে অনেক দিন পর্যন্ত শুক্র আর বুধের জুতি থাকছে, যেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, তার সাথে আবার রাহু অবস্থান করছে একেবারে মে মাসের 6 তারিখ পর্যন্ত। তারপরে তো বুধ রাশি পরিবর্তন করে নিবে, আর শুক্র থাকছে এখানটাতে 31শে মে পর্যন্ত। আবার মাঝখানে এই যে মার্চ মাসের 16-17 তারিখে আবার রাহুও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। অর্থাৎ এই কয়েকটা মাস যে আসছে আগামী দিনে, এটা কিন্তু মকর রাশির জীবনে একটা টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। কর্মের ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি শুক্র উচ্চ অবস্থায় ভাগ্যের ঘরকে দেখছে, আবার ভাগ্যের ঘরের অধিপতির নিজ ভঙ্গ হচ্ছে বুধ, তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে দেখছে। অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই মকর রাশির জন্য তৈরি হয়েছে। এখন যে কর্মে হাত দিবে সেই কর্মে যথেষ্ট সাকসেস পাবে মকর রাশি। সেটা মাটি কাটা হোক আর গাড়ি বেচা হোক, যে কর্মে যাবে সেই কর্মে সফলতা পাবে এই মকর রাশি, এবং তার সাথে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। আগেও বলেছি, এখনও বলবো যে যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে, রুট ম্যাপ অনুযায়ী করতে হবে, দেহ থেকে আলস্য জিনিসটাকে ত্যাগ করতে হবে এবং তার সাথে নেগেটিভ জিনিসটাকে একেবারে দূরে ফেলে দিতে হবে। এখন মকর রাশির জীবনে নেগেটিভ বলে আর কিছু নাই, সাড়ে সাতি বলে আর কিছু নাই মকর রাশির জীবনে। মোট কথা নেগেটিভ চিন্তা এখন দূরে ফেলে দিতে হবে, আর কোনো নেগেটিভ নাই। এখন অনেক ভালো জিনিস অপেক্ষা করছে মকর রাশির জীবনে। তবে অনেক অনেক ভাই বন্ধু দাদা দিদিরা রয়েছে যারা বয়সে বড়, তাদের কাছে বিশেষ অনুরোধ করব, সাড়ে সাতি শেষ হচ্ছে, কোনো ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন যেন পুরাতন ইতিহাস আবার না ফিরে আসে। এমন কিছু কিছু উপাচার রয়েছে যেগুলো ভালো ফল দেয়, সেটা কিন্তু কুষ্টি না দেখে বলা কোনো রকমভাবেই সম্ভব না। অতএব ভালো লোকের পরামর্শ অবশ্যই নেবেন, কারণ সাড়ে সাতির যে একটা বাজে প্রভাব, এটা কিন্তু মকর রাশির জীবনে একেবারেই শেষ। এবার একটা তো ঝড় যখন উঠে তখন তো সব কিছু ভেঙে চুরে নিয়ে যায়, তো সেই জিনিসগুলোকে কিভাবে ঠিক করতে হবে যে একটা রুট ম্যাপ, সেটা কিন্তু ওই জ্যোতিষী বলে দিতে পারবে যে আপনাকে এই পথে এইভাবেই চলতে হবে, সেটা কুষ্টি না দেখা পর্যন্ত সম্ভব নয়। অতএব কোনো ভালো ব্যক্তির কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন। আর মকর রাশি এই মাস থেকে মানে যেটা কোন উপাচার করবে সেটা হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবান, এগুলো তো পাঠ করছেন, এগুলো পাঠ করা শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন। এবং তার সাথে বলবো প্রত্যেক দিন গাই গরুর সেবা দিবেন, গাই গরুকে কিছু না কিছু খেতে দিবেন। তারপরে রাতের অন্ধকারে রাস্তার কুকুরদের কিছু না কিছু খেতে দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, সাড়ে সাতি শেষ, অনেক ভালো সময় আসছে মকর রাশির জীবনে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই 2025 যেন আপনাদের স্বপ্নের বছর হয়। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।